একবার কল্পনা করুন, আপনি এমন এক স্থানে দাঁড়িয়ে আছেন যেখানে সূর্য মাথার উপরে একদম নিকটে অবস্থিত। ঘাম জমে পায়ের নিচে নদীর মতো বইছে। চারপাশে আর্তনাদ, কান্না, চিৎকার, কারো মুখে শুধু একটা শব্দ, আফসোস আর আফসোস। এমন সময় কিছু মানুষকে আদেশ দেওয়া হবে, এই মানুষগুলোকে নিয়ে যাও, জাহান্নামের আগুনে নিক্ষেপ করো। আল্লাহ আমাদের সবাইকে সেই পরিণতি থেকে রক্ষা করুন। আজকের ভিডিওতে আমরা জানব Quran o Hadiser আলোকে জাহান্নামীদের ভয়াবহ সাতটি লক্ষণ নিয়ে। যে মানুষগুলো থেকে এই লক্ষণগুলো দেখলেই বুঝতে পারবেন তারা জাহান্নামী। তাহলে শুরু করি, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এক নম্বর লক্ষণ হচ্ছে আল্লাহ ও তার রাসূলের অবাধ্যতা হওয়া। মহান আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের অবাধ্যতা করে এবং তার সীমা লঙ্ঘন করে, সে প্রবেশ করবে আগুনে, সেখানে সে চিরস্থায়ীভাবে থাকবে। প্রিয় দর্শক, আমরা নামাজ ছেড়ে দিয়ে হারাম কাজ করি, মিথ্যা বলি, সুদ খাই। এগুলো শুধু পাপ নয়, এগুলো জাহান্নামীদের লক্ষণ। আল্লাহর আদেশ না মানা হচ্ছে নিজের ধ্বংসের ব্যবস্থা করা। দুই নম্বর লক্ষণ হচ্ছে নামাজ ছেড়ে দেওয়া ও দ্বীনের প্রতি উদাসীনতা। মহান আল্লাহ তাআলা বলেন, তাদের পরে এমন এক দল এলো যারা নামাজ ত্যাগ করল এবং কামবাসনার অনুসরণ করল, অতএব তারা শীঘ্রই কঠিন শাস্তি পাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ ছেড়ে দেওয়া ও কুফরের মধ্যে পার্থক্য হলো নামাজ। আজ আমরা সময় পাই নাটক, গেম, বিভিন্ন ফিল্ম, কিন্তু পাঁচ মিনিট নামাজের জন্য সময় পাই না। ভাই ভাবুন তো, যিনি আপনাকে রিজিক, জীবন, সন্তান দিয়েছেন, তার ডাকে আপনি সাড়া দিচ্ছেন না। এটা কি জাহান্নামীদের লক্ষণ নয়? তিন নম্বর লক্ষণ হচ্ছে যাকাত না দেওয়া ও কার্পণ্য করা। মহান আল্লাহ তাআলা বলেন, যারা স্বর্ণ ও রৌপ্য সঞ্চয় করে এবং তা আল্লাহর পথে ব্যয় করে না, তাদেরকে শাস্তির সংবাদ দাও। কিয়ামতের দিন সেই সোনা রূপাকে গরম করে তাদের কপালে, পিঠে ও পাশে দাগ দেওয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি যাকাত দেয় না, তার সম্পদ কিয়ামতের দিন বিশাল সাপ হয়ে যাবে, যা তাকে জড়িয়ে ধরবে। আজ আমরা লাখ টাকার মোবাইল কিনি, বিলাসী খাবার খাই, কিন্তু গরিবের হক আদায় করি না। এটা জাহান্নামীদের স্বভাব। চার নম্বর লক্ষণ হচ্ছে মিথ্যা বলা, প্রতারণা ও আমানত ভঙ্গ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকের তিনটি লক্ষণ আছে: কথা বললে মিথ্যা বলে, প্রতিশ্রুতি দিলে ভঙ্গ করে, আর আমানত রাখলে খেয়ানত করে। আজ আমাদের সমাজে মিথ্যা এমনভাবে ছড়িয়ে গেছে যেন সত্যই হারিয়ে গেছে। ব্যবসায় মিথ্যা, বন্ধুত্বে মিথ্যা, এমনকি ধর্মের কথায়ও মিথ্যা। এই মিথ্যাচার জাহান্নামের পথে নিয়ে যায়।
পাঁচ নম্বর লক্ষণ হচ্ছে অহংকার ও গর্ব করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে সরিষা দানার সমান অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। অহংকারই ইবলিশকে ধ্বংস করেছে। সে বলেছিল, আমি আগুনের তৈরি আর আদম মাটির তৈরি। এই গর্বই তাকে চিরজাহান্নামী বানিয়েছে। আজ আমরা টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন সম্পদ নিয়ে গর্ব করি, কিন্তু কবরের ভিতরে এগুলোর কোনো মূল্য নেই। সেখানে থাকবে শুধু আমল। ছয় নম্বর লক্ষণ হচ্ছে জুলুম করা ও অন্যের হক নষ্ট করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুলুম কিয়ামতের দিন অন্ধকার হয়ে দেখা দিবে। অন্যের সম্পদ, সম্মান, অধিকার কেড়ে নেওয়া, কর্মচারীর মজুরি না দেওয়া, কারো ক্ষতি করা, সবই জুলুম। জুলুমের শাস্তি কিয়ামতের দিন এমন হবে যে জুলুমকারীর সওয়াব ভুক্তভোগীর কাছে দিয়ে দেওয়া হবে, আর সওয়াব ফুরালে তার পাপ দেওয়া হবে জুলুমকারীর ঘাড়ে, তারপর তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সাত নম্বর লক্ষণ হচ্ছে হারাম আয় ও হারাম খাবার খাওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে শরীরে হারাম খাদ্য প্রবেশ করে সেই শরীরের জন্য জান্নাত হারাম। হারাম রিজিক মানে শুধু মদ বা শুকর নয়, সুদ, ঘুষ, প্রতারণা, কারো অধিকার হরণ করা, এগুলোকেও হারাম বলা হয়। যে ব্যক্তি হারাম আয় করে তার দোয়া আল্লাহ কবুল করেন না, তার নামাজেও প্রশান্তি আসে না। প্রিয় দর্শক, জাহান্নাম এমন এক জায়গা যেখানে আগুন সত্তর গুণ বেশি তীব্র এই দুনিয়ার আগুনের তুলনায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দুনিয়ার আগুনকে জানো, জাহান্নামের আগুন তার চেয়েও সত্তর গুণ বেশি উত্তপ্ত। সেখানে থাকবে না বিশ্রাম, না পানি, না ছায়া, শুধু অনন্ত যন্ত্রণা। তবু আশার কথা হলো, আল্লাহর রহমত কখনোই দেরি করে না। যে তওবা করে আল্লাহ তার সব গুনাহ মাফ করে দেন। যেমন মহান আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, তোমরা যারা নিজেদের উপর জুলুম করেছো, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করে দেন। তাই আসুন আজই তওবা করি, নামাজে ফিরে যাই, সৎপথে চলি এবং অন্যদেরকেও জাহান্নাম থেকে বাঁচার দাওয়াত করি। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে জাহান্নাম থেকে রক্ষা করেন, জান্নাতুল ফিরদাউসের অধিবাসী করেন আর কিয়ামতের দিন আমাদের মুখ উজ্জ্বল করেন। আমিন।